নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সাথে এই আশাও রাখি পুজো সবার ভালো কেটেছে। সবাইকে জানাই শারদীয়া, দীপাবলি আর ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। ভিডিও আনতে একটু দেরি হয়ে গেল বলে প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি। আসলে উৎসবের মরশুমে ক্যামেরা অন করার থেকে নিজের চোখে উপভোগ করতেই বেশি ভালো লাগে। তবে যাই হোক, Travel with Nilanjan কিন্তু এরপর থেকে আগের মতোই মনোলোভা নানান কন্টেন্ট আপনার সামনে নিয়মিত হাজির করবে, সে নিয়ে আবার কোনো সন্দেহ রাখবেন না যেন। আজ আপনাদের নিয়ে যাব আমাদের বাড়ির ঐতিহ্যপূর্ণ ভাইফোঁটার অনুষ্ঠানে। প্রায় 40 বছর ধরে এই ভাইফোঁটার অনুষ্ঠান আমাদের গ্রামের বাড়িতে আমরা সবাই মিলে সেলিব্রেট করি, সে যে যেখানেই থাকি না কেন। এই একটা দিন আমরা আপ্রাণ চেষ্টা করি সবাই মিলে এক জায়গায় মিলিত হওয়ার, আর এই আন্তরিকতাই আমাদের এই ভাইফোঁটা অনুষ্ঠানের মূল চাবিকাঠি। এবারের ভাইফোঁটা আমার কাছে আর একটু স্পেশাল, কারণ এইবার সার্থকের প্রথম ভাইফোঁটা। সার্থকের সাথে এবারে আপনাদের অফিসিয়াল আলাপ করিয়ে দেব। সার্থক আমার 8 মাসের পুত্র, আমার নবতম ট্রাভেল বাডি। বাইরে চলছে জমিয়ে রান্নাবান্না। প্রায় 60 থেকে 70 জনের জম্পেশ আয়োজন হয় এই দিনে। তবে ঐতিহ্য মতে এই অনুষ্ঠানে কিন্তু মাংসটা ব্রাত্যই থাকে। দুপুরে দিদিদের কাছ থেকে ফোঁটা নিয়ে সন্ধেবেলায় সবাই মিলে বেরোনো হয় কালী ঠাকুর দর্শনে। কোনো কোনো বছর আবার আয়োজন করা হয় বিজয়া সম্মেলনীর সান্ধ্য জলসারও। সে এক ভীষণ হৈ হৈ রই রই ব্যাপার। এই একটা দিনের জন্যে আমরা সবাই সারা বছর অপেক্ষা করে থাকি। যারা আজকে প্রথমবারের জন্য Travel with Nilanjan দেখছেন তাদেরকে জানাই, Travel with Nilanjan কিন্তু এভাবেই চেনা অচেনা, কাছে দূরে, দেশে বিদেশে বিভিন্ন বেড়াবার জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরে। সেই সাথে থাকে নানান প্রয়োজনীয় টিপস আর মজাদার ইনফরমেশন। তাই চ্যানেলে নতুন হলে এক্ষুনি subscribe করে রাখুন ট্রাভেল উইথ নীলাঞ্জনকে। সেই সাথে বেল বোতামটা চাপতে কিন্তু ভুলবেন না, তাহলে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে সববার আগে।
দুপুর দুপুর মোটামুটি সবাই এসে হাজির। উপোস দিয়ে রয়েছে বলে দিদির দলকে আর বেশি অপেক্ষা না করিয়ে আমরাও রেডি হয়ে গেলাম। শুরু হলো ভাইফোঁটার মূল পর্ব। শুরুতেই আমাদের পরিবারের সর্বকনিষ্ঠ মেম্বার সার্থকের ভাইফোঁটা পর্ব। সঙ্গীতা দিদি আর দেবাঙ্গনা দিদির কোলে চেপে ভীষণ ঘটা করে ভাইফোঁটা শুরু হলো। ধুতি টুতি পরে সার্থকও দেখলাম দিব্যি খোশ মেজাজে জীবনের এই নতুন অভিজ্ঞতা এনজয় করছে। ফোঁটা, ধানদুব্য, আশীর্বাদ সব ঠিকই ছিল, শুধু টকিং ক্যাকটাস গিফট হিসেবে পেয়ে দিল ভ্যাঁ জুড়ে। মুখে মুখে কথা বলা ব্যাপারটা পছন্দ হয়নি বোধহয়। অবশেষে চকলেটস আদান প্রদানে মুখে হাসি ফুটল। মূল মঞ্চে ততক্ষণ এসবই হচ্ছিল, এদিকে ব্যাক স্টেজে জমা হচ্ছিল দাদাদের দল। সাধনদা, অনুকূলদা, অপূর্বদা, দীপন, আমি, লিস্ট তো লম্বা। গুনে টুনে দেখলাম সব ব্রাদার্স হিসেব করলে আমরা প্রায় 11 জন। দিদিও কিন্তু কম নেই, সে তো দেখতেই পাচ্ছেন। দ্রুত লয়ে বিশেষ মুহূর্তগুলো তুলে ধরলাম। ভাইফোঁটা প্রণাম শেষে এই গিফট আদান প্রদান এপিসোডটা জাস্ট ফাটাফাটি।
এইবার পালা সিনিয়রদের। বাবা কাকু রেডি, সেই সাথে রেডি পিসিমণিরাও।
অনুকূলদা, কেমন লাগছে বহুদিন বাদে ভাইফোঁটার অনুষ্ঠানে পুনরায় জয়েন করতে পেরে?
তুই কি এগুলো ভাইরাল করবি নাকি?
এখন ভাইরাল হোক কিংবা না হোক, এই মুহূর্তগুলো ধরা থাক অন্তর্জালের দুনিয়ায়, যাতে ভবিষ্যতে সেই জাল টেনে তুললেই স্মৃতিগুলো আবার নতুন করে বাঁচা যায়। আসলে ভাইফোঁটা তো শুধুমাত্র যমরাজের দরজাকে কণ্টকিত করে ভাইকে দীর্ঘায়ু করার উৎসব নয়। আমার কাছে ভাইফোঁটা মানে সম্পর্কগুলোকে আবার নতুন করে ঝালিয়ে নেওয়ার উৎসব। আজকালকার এই একা বোকা থাকার দুনিয়ায় এক অনাবিল আনন্দের মিলন উৎসব। তাই আমরা সবাই চেষ্টা করি এই বিশেষ দিনটাতে এক জায়গায় হয়ে চূড়ান্ত হৈহুল্লোড় করে দুর্দান্তভাবে সেলিব্রেট করতে। আপনারা ভাইফোঁটা কে কিভাবে উদযাপন করেন জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আজকের পর্ব ভালো লাগলে লাইক কমেন্ট ব্যাপারগুলো সেরে রাখতে পারেন। আজ তাহলে এটুকুই থাক, খুব তাড়াতাড়ি ফিরে আসছি এক নতুন পর্ব নিয়ে, যেখানে থাকবে অনেক হুল্লোড় আর অনেক মজা। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।